বলতে চাবো
কি আর বলবো,
তোতা
চলে যাবো।
একটু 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 কল টাইমে এসো, তোমার জন্য আমাকে বসে থাকতে হচ্ছে।
লেগ পুল করে একটু শুনি না, লেগ পুল কতটা করে? এত বড় অভিযোগ, এত বড় অভিযোগ।
না না, আমি কল টাইমে আসি না আসি, আমি ফ্লোরে ঠিক সময় চলে যাই।
না না, সেটা ঠিক,
এবার ওকে আমি যেই ট্রিকটা শেখাই ও শিখতে পারে না, ঠিক আছে, সেকেন্ড থার্ড ও ফোর্থ
ওদের সাজতে লাগে না তো, মেয়েদের তো সাজতে লাগে।
না কিন্তু ওর চুল হয়
সিরিয়ালটায় গিয়ে ও বুঝতে পারবে যে
না। হ্যাঁ, ওই ট্রিকটা আমার পক্ষে এই মুহূর্তে এমপ্লয় করা সম্ভব নয়, ওটাই হচ্ছে কারণ। আমাকে
ও কম করে শপিং। হ্যাঁ, শপিং মানে এটা ব্যাপারটা কি, ছেলেরা শপিং করে হতেই পারে না, ওই জন্য উঁকি মেরে ফোনে দেখে, আর ওরা করলে হতেই পারে।
না না একদমই না, না না আমি সত্যি অত শপিং করি না।
হ্যাঁ,
আমি যেটা করি সেটা তো না
তো না কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা।
দিবস রজনী
প্রথম দিকে আমার অপাদিকে আমার নিজের নায়িকা মনে হতো, সব সিন আমার অপাদির সাথে।
ছিল। হ্যাঁ, কিন্তু I use to, মানে আমি খুবই I used to look forward to মানে তোতার আসমান সিনস, মানে আমরা খুব মজা করে করতাম। আর কি বলতো, আমরা দুজন থাকলে না সিন
এইটা যে কত বড় পাওনা, মানে এটা আমরা পুরুষ মানুষরা সব থেকে বেশি ভালো বুঝি। আমরা ছোটবেলায় আমাদের সময় একটা জোকও ছিল যে আগে যদি আমরা কোনো মতে শাশুড়ি মাকে বাগে আনতে পারি তাহলে ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে।
বাকি সব সেটিং হয়ে যাবে।
হ্যাঁ, কারণ head of the family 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 হলেন উনি। কাজে উনি যখন সঙ্গে আছেন মানে আমার আর কোনো চিন্তাই নেই, যত যেখানে যা খুশি হচ্ছে ব্যাপারটা উনি সামলে নেবেন। এই বিশ্বাসটা নিয়ে আমি একেবারে চুপচাপ একটা দিকেই মনটা দিয়ে রেখেছি।
এক বৈশাখে জল থই থই ভালোবাসার সেটে আর দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি তোতা এবং আসমান। কেমন আছো বলো? কারণ আজকে তোমাদের কর্মযজ্ঞ চলছে, প্রচুর ধারাবাহিক থেকে প্রচুর পরিবার এসছে তোমাদের বাড়িতে, অতিথি আপ্যায়ন কিভাবে হচ্ছে বলো?
প্রচণ্ড মজার একটা বিষয়। আমরা একবার জলসার পরিবার একসঙ্গে সবাই হই বছরে, যেটা জলসা পরিবার অ্যাওয়ার্ড হয়। এবার সেটা দেখছি বাড়তে থাকছে, সবাই সবার বাড়িতে একবার করে হানা দিচ্ছে গিয়ে, এবং যাদের বাড়িতে যাওয়া হচ্ছে তাদেরকে কি বলবো, তাদের ব্যস্ততা বাড়ছে, কিন্তু আবার
তাদের ব্যস্ততা অনেক বেড়ে যাচ্ছে,
মানে হোস্ট করছি আমরা, এই ব্যাপারটা মানে একটা মানে স্পেশাল ব্যাপার না, মানে আমাদেরও তো একটা মানে ইয়ে আছে না, মানে আমাদের বাড়িতে এসেছে, মানে ওই ব্যাপারটা তো আছে। তো সবাই সবার সঙ্গে মানে মানে কি বলতো, এক বছরে একবার হলে তো পরিবারকে পরিবার বলা যায় না, প্রত্যেকটা অনুষ্ঠানেই আমাদের সবার সঙ্গে সবার দেখা হলে ভালো হবে ব্যাপারটা, মানে আরো বেশি পরিবার ফিলিংটা আমাদের স্ট্রং হবে। তো সেটাই ব্যাপারটা বুঝে গেছি মোটামুটি।
হবু বউ কিন্তু বুঝে গেছে ব্যাপারটা, বোঝাতে হবে তো।
না না, ও বুঝে গেছে, ও আমার থেকে আগে অনেক বছর আগে বুঝে গেছে।
এইটা
মজা করলাম, রমণীর গুণে আর কোনো কথা নেই।
সংসার সুখী হয়, কাজে শিখতে আমি সবসময় রাজি আছি, অসুবিধা নেই কোনো।
গল্পে তো দারুণ টুইস্ট, শাশুড়ি মা ছাড়া তো কেউ তোমার পক্ষ নয়, সেইভাবে একটা মেয়েকে নিয়ে চলে এসেছো বাড়িতে।
এইটা যে কত বড় পাওনা, মানে এটা আমরা পুরুষ মানুষরা সব থেকে বেশি ভালো বুঝি।
জোর।
আমরা ছোটবেলায় আমাদের সময় একটা জোকও ছিল যে আগে যদি আমরা কোনো মতে শাশুড়ি মাকে বাগিয়ে আনতে পারি তাহলে ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে।
বাকি সব সেটিং হয়ে যাবে।
হ্যাঁ, কারণ head of the family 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 হলেন উনি। কাজে উনি যখন সঙ্গে আছেন মানে আমার আর কোনো চিন্তাই নেই, যত যেখানে যা খুশি হচ্ছে ব্যাপারটা উনি সামলে নেবেন। এই বিশ্বাসটা নিয়ে আমি একেবারে চুপচাপ একটা দিকেই মনটা দিয়ে রেখেছি।
বাড়িতে মনটা দুর্দান্ত দিকে দিয়েছে।
একদম।
আচ্ছা, কিন্তু তোমার তো শাশুড়ি মা চাইছে না, দুদিকেই প্রবলেম।
দেখো সেটা সত্যি কথা, কিন্তু তোতা তো অত সোজা মেয়ে নয়, অত বাধ্য মেয়ে নয়। দরকার হলে সে অনেক কিছু মানে ওর ট্রিক্স আপ হার স্লিভ আছে, তো সেই ট্রিক্সগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। আপনারা দেখবেন সবাই মানে যে তোতা কিভাবে ডিল করছে ওর শাশুড়ির সঙ্গে। আর আমার মনে হয় পুরো ব্যাপারটা আপনাদের সবার খুব মজার লাগবে।
শ্বশুরমশাই বন্ধু একেবারে,
শ্বশুরমশাই তো মানে অসাধারণ, মানে বাবার মতো। আমার বাবাকে আমি এই মুহূর্তে পাচ্ছি না, কারণ আমার বাবা মানে এই পুরো ব্যাপারটার মানে এক কমপ্লিটলি আগেনস্ট, পুরো বিরুদ্ধে। তো তাই জন্য একটা বাবা ফিগার, ও যেরকম একটা মা ফিগার পেয়েছে, আমি সেরকম একটা বাবা ফিগার পেয়ে গেছি।
মানে দুজনের মানে ব্যালেন্সটা হয়ে গেছে, আর কি চাই জীবনে, তাই না বলো?
নাথিং। মানে এটা সত্যি কথা বলতে সব থেকে বড় পাওনা হলো যে আমাদের অফ স্ক্রিন ও কেমিস্ট্রিটা এতটাই ভালো। অপাদি বলি, ভাস্কর দা, চন্দন দা, অনুসূয়াদি, সব সিনিয়ররা এতটা আমাদেরকে আগলে রাখে অফ the screen, আমাদের কাজটা খুবই ইজি হয়ে যায়।
একদম
এবং এটা তো আর নতুন করে বলার কিছু নেই, প্রতিদিন ওদের সঙ্গে কাজ করা মানে প্রতিদিন নতুন কিছু শেখা।
একদমই তাই,
সেটা একজন অভিনেতার জন্য মানে যতটা বড় পাওয়া, সেটা বাইরে অন্য কিছুর মাপ হয় না। তো সেখান থেকে আমরা দুজনই খুবই লাকি।
একদম। আমি তো মানে আমার তো জন্য তো আমি মানে ইন্দ্রাশিসদার থেকেও প্রচুর শিখতে পারি।
তারপর
আমি তো মানে ইয়াংগেস্ট এখানে ইন টার্মস অফ মানে এক্সপিরিয়েন্স টেলিভিশনে, তো এটা আমার প্রথম কাজ, তো আমি সবার থেকে প্রচুর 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 শিখেছি।
কি বলবে কয়েকটা মানে ইন্ডাস্ট্রি নিয়ে কি বলতে চাও?
কি আর বলবো,
কতটা
চলে যাবো।
একটু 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 কল টাইমে এসো, তোমার জন্য আমাকে বসে থাকতে হচ্ছে।
লেগ পুল করে একটু শুনি না, লেগ পুল কতটা করে? এত বড় অভিযোগ, এত বড় অভিযোগ।
না না, আমি কল টাইমে আসি না আসি, আমি ফ্লোরে ঠিক সময় চলে যাই।
না না সেটা ঠিক
এবার ওকে আমি যেই ট্রিকটা শেখাই ও শিখতে পারে না, ঠিক আছে, সেকেন্ড থার্ড ও
ওদের সাজতে লাগে না তো, মেয়েদের তো সাজতে লাগে।
না, কিন্তু ওর চুল হয়
ফোর্থ সিরিয়ালটায় গিয়ে ও বুঝতে পারবে যে
না। হ্যাঁ, ওই ট্রিকটা আমার পক্ষে এই মুহূর্তে এমপ্লয় করা সম্ভব নয়, ওটাই হচ্ছে মানে প্রবলেম, আর কিছুই না। কিন্তু না, তাও আমার সঙ্গে ইন্ডাস্ট্রিটা অতটাও ধোকা করে না, ইউজুয়ালি আমাকে জানিয়ে দেয় যে চলে আসিস, এরকম এরকম সময় চলে আসিস।
চাপ নেই, চাপ নেই। আর তুমি কি বলবে মিষ্টি মেয়েটাকে নিয়ে?
ও
দুষ্টুমি করে একটু শুনে, ভালো তো শুনে গেলে হবে না, দুষ্টুমিটা কি করে, লেগ পুলিংটা কি করে,
দুষ্টুমিটাই করতে পারছে না, সেটাই তোকে বলছি যে তুই নিজেকে একটুখানি স্ট্রেসটা কমিয়ে তুই ইউ মানে কনসেন্ট্রেট অন লাইফ, আরো মজা কর।
সেগুলো
ও সবসময় একটা তাড়াতাড়ি এসে বসে খুব সিরিয়াস হয়ে যায়, হ্যাঁ, মানে তার বাইরে একটু দেরি করে আয়, উল্টো দিক থেকেও বকলে সেই বকাটার মজাটা নে।
কি বাজে জিনিস শেখাচ্ছে।
হ্যাঁ, ও এইগুলো করতেই পারছে না, আমি ওকে আর নতুন করে কী শেখাবো। But on a serious note, to have her as my heroine is a pleasure, কারণ ও বারবার নিজেকে ছোট প্রমাণ করছে বয়সে, ও বারবার বলছে ও নবাগতা, ও বারবার বলছে যে এটা ওর প্রথম সিরিয়াল, কিন্তু যখন শর্ট চলে, যখন রাদার আমি সিন পড়ি ওর সঙ্গে বসে, ও কিন্তু ফার্স্ট ইনিশিয়েটিভ নেয় সকালবেলা এসে বা যখনই আমাদের সিন থাকে, ও আমার মেকআপ রুমে সিন নিয়ে এসে বলে চলো একটু পড়ি না। So in that way she is very sincere. আর যখন ক্যামেরা রোল হয় তখন ও যেই যেই জিনিসগুলো দিয়ে নিজেকে সাজাচ্ছে যে ও নতুন, ওর প্রথম কাজ, ও ছোট, সেগুলো কিন্তু বোঝা যায় না। আমার সত্যিই মনে হয় যে আমি অভিজ্ঞ কারোর সঙ্গে পাঠ করছি। সো I
না, আমার সত্যি মানে আমার ইন্দ্রাশিসদার সাথে সিন করতে খুব ভালো লাগে। এখন তো আমাদের তাও অনেক ঘন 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 সিন হচ্ছে, কিন্তু মানে আমাদের তো মানে প্রথম দিকে আর মানে কম অত সিন হতো না যখন বিল্ড আপ হচ্ছিল।
হ্যাঁ, প্রথম দিকে আমার অপাদিকে আমার নিজের নায়িকা মনে হতো, সব সিন আমার অপাদির সাথে।
হ্যাঁ, কিন্তু I use to মানে আমি খুবই I used to look forward to মানে তোতার আসমান সিনস, মানে আমরা খুব মজা করে করতাম। আর কি বলতো, আমরা দুজন থাকলে না সিনগুলো তাড়াতাড়ি হয়েও যেত, আমরা প্যাক আপটাও তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ, আমরা টানা টানা শর্ট যেতে পছন্দ করি অনেকটা।
টানা টানা মানে তিন পাতা চার পাতা মাস্টার একসঙ্গে করতাম আমরা।
আচ্ছা, ইন্দ্রাশিসকে বলি যে বললে না যে শাশুড়িমাকে পটিয়ে নিয়েছি, মানে একদম মানে আসল লোককে পটিয়ে নিয়েছি, তাই ইন্দ্রাশিসদা নিজের জীবনে কি শাশুড়িমাকে আগে পটিয়েছিলেন?
লাইফ সেট না, কারণ সৌরভী আর আমি খুব ছোটবেলা থেকে বন্ধু, তো সেই ক্ষেত্রে আমাদের দুটো পরিবারই মানে এতটাই মিশে ফেলেছে তার আগে থেকে, ওটা বুঝেই গেছে যে মানে আমার রিয়েল সেলফটা ওরা জানতোই আগে, মানে তারপর ওরা হয়তো ভেবেছিল এর হাতে দেবে কি দেবে না সেটা ওরা জানে, বাট আমাকে ওই ফেসটা দিয়ে যেতে হয়নি।
আচ্ছা, ফাগুনের এই যে কি জানো পলায় যাই, এই ফাগুনের পূর্ণিমার রাতে, তো কার সাথে পালাতে চাইবে?
এই তো নিয়ে পালিয়ে আসমান তো মানে অলরেডি নিয়ে পালিয়ে গিয়ে ওর বাড়িতে তুলে নিয়েছে তো আমাকে।
আসমান পালিয়ে গেছো না? ও
আমি তো হসপিটাল থেকে স্ট্রেট ওর বাড়িতে গেছি, আমি তো আমার বাড়িতে যাইনি।
ওর বাড়িতে গেছো, যা ধামাকা দিচ্ছ।
হুম।
একদমই তাই। যাক, শেষ করবো। আচ্ছা, জিজ্ঞেস করি, পয়লা বৈশাখে আমাদের যেটা থাকতো না ছোটবেলায়, নতুন জামা কাপড় পরে বেরোনো, হালখাতা করতে যাওয়া, কোন দোকানে কি মিষ্টি, ক্যালেন্ডার, এগুলো করা হয়েছে কখনো?
এইগুলো আমি একটু আগেই বলছিলাম যে এগুলো প্রচণ্ড মিস করি, কারণ আমি যেই সময় বড় হয়েছি 90s early 2000, তখন এগুলোর চল বিশাল ছিল। তখনও স্পেন্সার আসেনি, মানে রিটেল স্টোরগুলো আসেনি, ডিপার্টমেন্টাল স্টোর আসেনি, যেটাকে আমরা বাংলা ভাষায় মুদিখানার দোকান বলি। সেখানে বাবার সাথে যাওয়া, মায়ের সাথে যাওয়া, যেখানে আমাদের পুরো মানে ফ্যামিলির গয়না তৈরি হয়, সেই সোনার দোকানে যাওয়া, সেখানে একটা নতুন ডায়েরি পাওয়া, সেখানে
সেটা অবশ্য আমাদের এখনো আছে, মানে ওই একটাই লোক।
2 in 1 আইসক্রিম খাওয়া একটা রাংতার প্লেটে, হ্যাঁ, তো সেগুলো বিশাল নস্টালজিয়া।
মফস্বল শহরে আছে,
কিন্তু এখন ব্যাপারটা একেবারেই বদলে গেছে, কিন্তু নতুন জামাটা এখনও ছাড়িনি ডেফিনেটলি। ওটা আমি তো বাঙালি কেন, যে কোনো ওকেশনে আমি সবসময় ওটা মেনটেন করি যে আমি পরবই, কারণ আমার স্বাস্থ্য ছোটোবেলা থেকেই ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, আমি মাঝে মধ্যেই দেখি ফোন ঘাঁটছে, তারপর আমি দেখি যে ও শপিং করছে।
তো
উনি হেভি করছে।
ওইটা লেগেই থাকে আমার। আর ওই খাওয়া দাওয়া অ্যাবসলিউটলি লেগে থাকে, আড্ডা, ওই বাকি জিনিসগুলো সব বজায় আছে, কিন্তু কোথাও গিয়ে ওই এখনো সেই ছোটবেলার কোল্ড ড্রিঙ্কটা ছোট্ট একটা 300 ml বটলে, তো ওই রাংতা আইসক্রিমটা, ওগুলো ডেফিনেটলি মিস করি, বাট সময়ের সাথে সব কিছু বদলায়, সেগুলো মানিয়ে নিতে হয়।
তোমার নতুন জামা এখনো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো মানে চেষ্টা করি আমাকে।
ও কম করে শপিং। হ্যাঁ, শপিং মানে এটা ব্যাপারটা কি, ছেলেটা শপিং করে হতেই পারে না, ওই জন্য উঁকি মেরে ফোনে দেখে, আর ওরা করলে হতেই পারে।
না না, একদমই না, না না, আমি সত্যি অত শপিং করি না।
হ্যাঁ,
আমি যেটা করি সেটা হচ্ছে যে আমার নায়িকা খোলা থাকে, because I spend আমার most of my fortune is spend on skin care, কারণ আমি মানে ওটা একটু সিরিয়াসলি নিই, রোজ এরকম এসে মেকআপ করতে হয় তো আমি তাই জন্য আমার সব টাকা স্কিন কেয়ারেই মোস্টলি চলে যায়,
বুঝতে হবে, বুঝতে হবে,
আর একটু গিফট গিভিং এ চলে যায়, কারণ আমি একটু মানে উদার মনের।
দুজনেই করছে।
হ্যাঁ, যেরকম আজকেও আমরা মানে খাওয়া দাওয়া
ও আচ্ছা,
খাওয়া দাওয়াটা আমাদের লেগেই থাকে, আমরা একসাথে বসে খাই এবং রোজ একটা পটলাক হয়, তো সবাই রোজ
সব মানে সবাই বাড়ির থেকে খাবার আনে, সেটা মিলিয়ে।
সেই ছোটবেলাকার টিফিন ভাগাভাগি, টিফিন ভাগাভাগির মতো।
8টা সবজি, 5 রকমের মাংস সবাই খাচ্ছে এটা। হ্যাঁ, এবং সেটা একটা পয়েন্টে আমাদের যিনি মেকআপ আর্টিস্ট সুব্রত দা আমাদের সঙ্গে এক মাস খায়নি, ওজন বেড়ে গেছিল বলে।
হ্যাঁ, মানে এটা নেওয়া যায় না একটা পয়েন্টের পর, মানে ইন্দ্রাশিস দা এরকম ভাবে করছে, ইন্দ্রাশিস এরকম করে, আমি আর কত খাবো?
একদিন গিয়ে জিজ্ঞেস করলাম যে রাগ করেছো, কেন যাচ্ছ না ওই ঘরে? বললো ভাই ওজনটা আর কন্ট্রোলে নেই ভাই, এক মাস খায়নি আমাদের সঙ্গে।
বলছে তিন রকম মাছ দিতে, আমি তো নাও বলতে পারি না।
এবার তারপরে হয় একটা মিষ্টি অর্ডার করা স্প্রি, হ্যাঁ সেটা আজকেও হয়েছে, রাবড়ি, জিলিপি, গোলাপ জামুন,
হ্যাঁ, আমি তুমি জিলিপটা হ্যান্ডেল করো, আমি রাবড়িটা হ্যান্ডেল করছি।
ছানার মালপোয়া, কিছু বাদ যায়নি আজ।
হ্যাঁ, আমরা
যাক, এরকমই মিষ্টি মুখে থাকো।
হ্যাঁ,
আর মানে দুদিন ধরে যা কর্মযোগ্য চলছে তোমাদের, প্রচুর চাপ।
আর প্রচন্ড গরমও, আর ভেতরে মানে এত লাইট আর এত লোকজনের জন্য মানে আমাদের এসি ফ্লোরটাও গরম হয়ে গেছে।
মিষ্টি লাগছে দেখতে, কমপ্লিমেন্ট দিয়েছো।
কিন্তু গরম হোক শীত হোক, হাওয়া বদলাক, মরশুম বদলাক, রাত 9টায় স্টার জলসায় জল থই থই ভালোবাসা দেখতে ভুলবেন না, কারণ যা যা চমক নিয়ে আমরা আসছি সেটা মিস করলে আপনারা মিস করবেন, আমাদের দায়িত্ব কিন্তু আমরা পালন করে যাচ্ছি।
জল থই থই ভালোবাসা, অনেক ভালো ভালো জিনিস। হ্যাঁ একদম।
একটা গান দিয়ে শেষ হোক, খুব সুন্দর গাইছিলে একদমই।
গান কে গান গাইছিল?
কে গাইছে?
এই তো যে গানটা করছিলে সেটা দিয়ে, নববর্ষ,
কোনটা কি গান গাইছিল?
কি গান গাইছিল?
এই যে ফাগুনি পূর্ণিমা, এটাই বলো বা অন্য কিছু, দুজনে মিলে করো না।
এটা লিরিকটা এবারে কি গাই, এটা শুরু খানিকটা গেয়ে দাও।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে,
ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী, ভালোবাসা কারে কয়,
সে কি কেবলই যাতনাময়। In this case yes, please দেখতে থাকুন।
Thank you.